মালয়েশিয়াতে কিন্তু কর্মী লাগবো যে লাগবেই। মালয়েশিয়াতে কিন্তু বর্তমানে কর্মী সংকট আছে। আপনার এই সবগুলা কিন্তু এক লাইনে, সবগুলাই কিন্তু 4 স্টার 5 স্টার হোটেল, আর এগুলাতে শত শত হাজার হাজার বাংলাদেশি শ্রমিকরা কাজ করে থাকে। এই স্টুডেন্ট বিষয়ে মালয়েশিয়াতে আসার পরে জব করা যাইব কিনা, এটা নিয়ে আমার অনেক ভাইয়ে ইনবক্স করছে, অনেক ভাইয়ে মেসেজ দিচ্ছে। তারা এমন এমন বেশ ধরে গোয়েন্দা পুলিশে, মনে হয় যেন রাস্তার কোনো ফকির অথবা কোনো বাংলাদেশি অথবা কোনো ইন্ডিয়ান। আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। তো দীর্ঘদিন পরে কিন্তু নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। অনেকেই কমেন্ট করেন, ইনবক্স করেন যে ভাই মালয়েশিয়ার কলিং ভিসার আপডেট দেন। তো ভাই যদি কলিং ভিসার যদি আপডেট না আসে আপনাদেরকে আমি কই থেকে দিব, বুঝেন? তো যেই সময় কিন্তু সঠিক আপডেটটা আসে সাথে সাথে কিন্তু আমি ভিডিও বানাই। তো এখন কিন্তু আবার সঠিক একটা আপডেট আইছে, তাই আপনাদের সামনে এটা তুলে ধরা। তো আজকের এই ভিডিওর মাধ্যমে শুধু কলিং ভিসা না, মালয়েশিয়াতে কিভাবে নতুন বছর উদযাপন করে এবং কলিং ভিসার সামনে কি কি আছে না আছে এবং কবে কলিং ভিসা চালু হইব, এটারও বিস্তারিত আলোচনা করবো। তার আগে আমি দেখাই যে মালয়েশিয়াতে কিভাবে নতুন বছর উদযাপন করা হয়। এই সাইডটা দেখেন, এই যে দেখেন এখানে লেখা আছে ভিজিট মালয়েশিয়া 2026। এই জায়গাটা কিন্তু একটা ট্যুরিস্ট এলাকা, এই সাইডটা পুরোটাই কিন্তু ট্যুরিস্ট এলাকা। দেখেন কি চমৎকার একটা রাস্তা, তারপরে কি চমৎকার লাইটিং করা হয়েছে এই সাইডের মধ্যে। আর এই উপরের অংশটা আমি দেখাই, আপনারা দেখলে অবাক হইবেন। এই যে দেখেন এই সাইডে কিন্তু সবগুলো হয়েছে যায় 4 স্টার 5 স্টার হোটেল। এই যে আমার সামনের এই সবগুলা কিন্তু এক লাইনে, সবগুলাই কিন্তু 4 স্টার 5 স্টার হোটেল। আর এগুলাতে শত শত হাজার হাজার বাংলাদেশি শ্রমিকরা কাজ করে থাকে। আর এটা হচ্ছে যে একটা শপিং মল, এটার নাম হচ্ছে প্যাভিলিয়ন শপিং মল। তো এই রাস্তাটা দেখেন, মালয়েশিয়ার রাস্তাঘাটগুলো কি পরিষ্কার, একদম ঝকঝকে চকচকে। আর এইরকম বিশাল বড় বড় এলইডি স্ক্রিন আছে যেগুলোর মধ্যে বিভিন্ন ধরনের পণ্যের অ্যাড দেওয়া হয়। এই যে দেখেন এগুলোর মধ্যে অ্যাড দেয়, এই অ্যাডের বিনিময়ে কিন্তু তারা আবার এটাতে ইনকাম করে। তো চমৎকার একটা জিনিস। তো এখন কলিং ভিসার ব্যাপারে আপনাদের সাথে আমি আলোচনা করি যে কলিং ভিসার কি কি আপডেট আইলো। 2024 সাল থেকে 2025 সাল পর্যন্ত মালয়েশিয়ার ইমিগ্রেশন পুলিশ বিভাগ, মানে যারা অবৈধ লোকদেরকে ধরে যেসব পুলিশে, তারা 90,000-এরও বেশি অবৈধ লোকজনকে গ্রেফতার করছে। আর বৈধ কতজনকে গ্রেফতার করছে তার কোনো হিসাব নাই। এখন মালয়েশিয়াতে যারা অবৈধ আছে এবং বৈধ আছে সবাই জানে কিন্তু মালয়েশিয়ার ইমিগ্রেশনের সব দিকেই কিন্তু এখন লোক ধরে, যেদিকেই যায় শুধু খালি লোক ধরে, মানে কোনো মানুষ কিন্তু এখন আর শান্তিতে নাই, বৈধ হোক বা অবৈধ হোক, পাসপোর্টটা হোক বা না তা হোক, পুলিশে কিন্তু পাওয়া মাত্র এই লোকদেরকে গ্রেফতার করে আর নেওয়া যায়। তো এই খাত থেকে তারা শুধু 16,000 কোটি টাকা ইনকাম করছে এই 2025 সালে। তো অনেকগুলো সূত্র ধরে এটা জানা গেছে যে মালয়েশিয়ার কলিং ভিসা আটকে আছে শুধু তোমার ওই যে 10টা শর্ত দিছিল ওই শর্তর কারণে, এবং বাংলাদেশের কবে একটা বৈধ সরকার আইব এই বৈধ সরকারের অপেক্ষায়। মালয়েশিয়া সরকার চায় না যে বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তার সাথে কোনো চুক্তি হোক, সে চায় বাংলাদেশের কোনো স্থায়ী প্রধানমন্ত্রীর সাথে যাতে চুক্তিটা হয়, চুক্তিটা যাতে দীর্ঘস্থায়ী হয়। তো এই কারণে কিন্তু তারা আরও অপেক্ষা করে, আর কলিং ভিসা এখনও চালু হন না। তো খুব শীঘ্রই কিন্তু এটা চালু হইব।
যে সময় বাংলাদেশের নির্বাচন শেষ হইব এবং নতুন সরকার গঠিত হইব, সেই সরকারের সাথে আলাপ হইব, নতুন করে চুক্তি হইব। তো কয় বছরের লাগে চুক্তি হইব এটা আসলে আমার জানা নাই। তো চুক্তিটা কিন্তু যেই সময় সম্পন্ন হইব তারপরে পরেই কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা চালু হইব। মানুষ আর মানুষ পিছনে, আসলে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর শহরের ভিতরে ভিডিও করতে গেলে পিছন থেকে প্রচুর পরিমাণ মানুষে হাই হ্যালো দেয়, মানে আমি ক্যামেরার মধ্যে দেখি না। এই যে আমি কিন্তু এখন যে ভিডিও করাম, আমি কিন্তু ক্যামেরার উল্টা সাইডে, ঠিক আছে, আমার পিছনে হয়তো অনেক মানুষে হাই হ্যালো দেয়, আমি এটা দেখি না। পরে আমি যে সময় ভিডিও করি তখন আমি তাদেরকে দেখি। তো কলিং ভিসার যে কথার মধ্যে আসছিলাম, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়ার কলিং ভিসার জন্য অপেক্ষায় আছেন বা এরা আরও কিছুদিন অপেক্ষায় থাকেন, এটা কিন্তু একদম সঠিক নিউজ। মালয়েশিয়াতে কিন্তু কর্মী লাগবো যে লাগবোই। মালয়েশিয়াতে কিন্তু বর্তমানে কর্মী সংকট আছে। এই যে হোটেলগুলো, আমার এই যে পিছনে হোটেলগুলো আছে, অ্যাপার্টমেন্টগুলো আছে, এগুলাতে কিন্তু অবৈধ লোক নেয় না। যদি অবৈধ লোক নেয়, এই হোটেলের লাইসেন্স সহ মালয়েশিয়ার পুলিশে এটা বাতিল করিয়া দিব। এই জন্যই কিন্তু মালয়েশিয়াতে বৈধ লোক দরকার। আর ওই যে দেখেন 91,000 লোক ধরছে, দেশের মধ্যে পাঠাই দিছে, ওই 91,000-এর গ্যাপ কিন্তু এখন খালি আছে, ওইটা কিন্তু বৈধ শ্রমিক দিয়া তারা এটা পূরণ করব। তারপরে আবার অনেকেরই প্রশ্ন এখন যে স্টুডেন্ট বিষয় মালয়েশিয়াতে আসার পরে জব করা যাইব কিনা, এটা নিয়ে আমার অনেক ভাইয়ে ইনবক্স করছে, অনেক ভাইয়ে মেসেজ দিছে যে ভাই আমরা স্টুডেন্ট বিষয় যাওয়ার পরে মালয়েশিয়ার এইসব হোটেল, রেস্টুরেন্ট, ক্যাফে এগুলাতে কাজ করা যাইব কিনা। তো আমি কিন্তু অনেকজনে পার্সোনালি বুঝাইছি, এখনও আবার বুঝাই যে ভাই আপনারা যদি মালয়েশিয়াতে স্টুডেন্ট বিষয় আসেন অথবা যদি ভিজিট বিষয় আসেন, মালয়েশিয়াতে কাজ করার কোনো সুযোগ নাই। এই দেশের যে লোকাল মানুষ আছে তারা কিন্তু এত উন্নত না, তারা এত বড় লোক না, এই জিনিসটা মানুষে বুঝে না। মালয়েশিয়ার যে লোকাল মানুষ আছে তার মধ্যে মনে করেন 100 ভাগের মধ্যে 40 ভাগ মনে করেন গরিব, মানে এরা এমন কোনো কাজ নাই যে এরা না করে না, একদম নিম্ন লেভেল থেকে একদম উপর লেভেল পর্যন্ত সব লেভেলে এরা কাজ করে। আমি একটা কথা কই আপনারা, মালয়েশিয়ানরা কিন্তু ক্লিনারেরও কাজ করে, মালয়েশিয়ানরা তোমার কনস্ট্রাকশনের কাজ করে, রাজমিস্ত্রি, কাঠ মিস্ত্রি, মানে যত ধরনের কাজ আছে আর কি সব ধরনের কাজ তারা করে। আর মালয়েশিয়া সরকার যতগুলা বালা কাজ আছে প্রত্যেকটা সেক্টরের মাঝে, ওগুলাতে কিন্তু বিদেশি কর্মী নেয় না। এই যে আপনারা যে বলেন যে পার্ট টাইমে আইসা হোটেলের মধ্যে জব করবেন, রেস্টুরেন্টের মধ্যে জব করবেন, মালয়েশিয়া সরকারে কিন্তু এটার মধ্যে দেয় না, এগুলা কোনো এলাও নাই। ওই যে আগে যে বললাম ওগুলা কিন্তু কোটা সিস্টেম, ওই কোটার মাধ্যমে কাজটা কিন্তু হেরা পায়, মালয়েশিয়ানরা পায়। যেমন এই সাইডে যদি কোনো অ্যাপার্টমেন্ট অথবা কোনো রেস্টুরেন্টে যদি আজকে লোক লাগে, ঠিক আছে, তারা এটা অনলাইনের মাধ্যমে দেওয়া দেয়। অনলাইনে দিলে অ্যাপ আছে, ওই অ্যাপের মাধ্যমে দেশের যে লোকাল আছে তারা কিন্তু রেজিস্ট্রেশন করে, রেজিস্ট্রেশন করিয়া পরের দিন তারা এই জায়গার মধ্যে পার্ট টাইম করে। এমনকি ওই অ্যাপের মধ্যে লেখাও দেয় যে আজকে 1 ঘন্টা এত টাকা, কালকে 1 ঘন্টা এত টাকা, মানে একদিন আগে 2 দিন আগে ওই অ্যাপের মাঝে তারা তাদের যে নিজস্ব আইসি আছে, পাসপোর্ট আছে, এই দেশের লোকাল মানুষের যে আইসি আছে ওই আইসি দিয়ে কিন্তু অ্যাপের মধ্যে রেজিস্ট্রেশন করতে হয়। তো আমরা বাংলাদেশিরাও পারি, কিন্তু আমাদের জন্য এটার মধ্যে আলাদা আলাদা কাজ। আমরা যে যতগুলা নিচু লেভেলের কাজ আছে, একদম নিম্ন লেভেলের কাজ আছে, শ্রমিক লেভেলের কাজ আছে, ওইগুলা কিন্তু আমরা করতে পারি। আমরা ভালো কোনো কাজ করতে পারি না, এটা এলাও নাই মালয়েশিয়াতে। ওই যে আগে বললাম মালয়েশিয়া কিন্তু এত উন্নত না, আমরা যেরকম ভাবি যে মালয়েশিয়া ইউরোপের মতো, মালয়েশিয়া অনেক উন্নত, উন্নত আছে ঠিক আছে, কিন্তু এই দেশে যে 40% মানুষ তারা কিন্তু এখনও গরিব, তারা এই সব ধরনের কাজ করে। আমরা যে হোটেলে কাজ করি, মনে করেন এই হোটেলে যদি আমরা ফরেনার থাকি 100, লোকাল আছে 300, তো আমাদের সাথে কিন্তু তারাও কিন্তু সব ধরনের কাজ করে। এটা আপনাদেরকে বুঝতে হইব। আর ভিজিটে যারা আসে, স্টুডেন্ট বিষয়ে যারা আসে, তাদেরকে কোনো সময় মালয়েশিয়ার সরকার পারমিশন দেয় না রেস্টুরেন্টের মধ্যে কাজ করার জন্য, অথবা যে কোনো ক্যাফেতে কাজ করার জন্য, অথবা যে কোনো বারে কাজ করার জন্য। এটা আপনাদের একদম ভুল ধারণা। আপনারা যদি আসেন অবৈধ হন, তাহলে কিন্তু বেশি দিন টিকতে পারবেন না। বর্তমানে মালয়েশিয়ার ইমিগ্রেশন পুলিশ মানে এত ডেঞ্জারাস হয়েছে, মানে এটা বলা ভাষা, মুখের ভাষায় বলা সম্ভব। তারা এমন এমন বেশ ধরে গোয়েন্দা পুলিশে, মনে হয় যেন রাস্তার কোনো ফকির অথবা কোনো বাংলাদেশি অথবা কোনো ইন্ডিয়ান। তারার যে নিজস্ব যে পোশাক আছে, পুলিশের যে পোশাক আছে, ওইগুলা তারা কিন্তু এখন পরে না। একদম ওই আমার মতো বা এই যে ট্যুরিস্টের মতো নর্মাল পোশাক পরে রাস্তার মধ্যে ঘুরে। আর যেই সময় দেখে তারা কোনো অবৈধ লোক আছে অথবা কোনো বাঙালি আছে, তাদেরও কিন্তু একটা এক্সপিরিয়েন্স আছে, আইডিয়া আছে, দেখলেই বুঝতে পারে, সাথে সাথে কিন্তু সবাই গ্রেফতার করে। তো এই আসিল আজকের সম্পূর্ণ বিস্তারিত আলোচনা। স্টুডেন্ট বিষয়ে যারা মালয়েশিয়াতে আইবেন তাদের সম্পর্কেও কিছু পরামর্শ এবং নতুন কলিং ভিসা কবে খুলবে এটা নিয়েও পরামর্শ। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর আরও কিছুটা দিন অপেক্ষা করেন, অবশ্যই মালয়েশিয়ার কলিং ভিসা খুলবে। যখন খুলবে একটা বৈধ কোম্পানিতে বৈধভাবে আসবেন। আর কোন কোন ভালো এজেন্সি বাংলাদেশ থেকে লোক আনবে আমি জানার সাথে সাথে সবাইকে জানাই দিব। তাই যারা আমার এই ভিডিও দেখেন, অনেকে আছেন কিন্তু আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না। দেখেন, আপনার একটা সাবস্ক্রাইব কিন্তু আমার পরবর্তী ভিডিও বানাইতে উৎসাহিত যোগায়। এই যে আমি অনেক কষ্ট করে ভিডিও করি, কাজ শেষ করে 12 ঘন্টা ডিউটি করার পরে কিন্তু আপনাদের জন্য ভিডিও বানাই। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, যদি একটা শেয়ার না করেন, আসলে খুব কষ্ট লাগে, আমি উৎসাহ পাই না। যদি বেশি বেশি করে উৎসাহ দেন তাহলে কিন্তু আরও বেশি বেশি করে ভিডিও বানাইবো, প্রতিদিন ভিডিও বানাইবো। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো আল্লাহ হাফিজ, বাই বাই।